আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো লন্ডন সম্পর্কে। লন্ডনের ভিসার একটা অনেক বড় গুণাগুণ আছে। যদি আপনার কাছে সিক্স মান্থের ভ্যালিড ভিসা থাকে তাহলে আপনি অনেকগুলি দেশে অনারেবলে যেতে পারবেন, আপনার লক্ষ্যদিষ্ট আপনি পূরণ করতে পারবেন যদি আপনি লন্ডনের ভ্যালিড ভিসা নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে লন্ডনের ভ্যালিড ভিসা থাকলে আপনি কোন কোন দেশে অনায়াসে যেতে পারবেন, কোনো বাধা ভিন্ন ছাড়া আপনি সেই দেশে যেতে পারবেন। যেমন আমাদের বাংলাদেশ থেকে মেক্সিকোর ভিসা হতে অনেক কষ্ট, সেটা হচ্ছে যেতে হয় ইন্ডিয়াতে। তো যেহেতু ইন্ডিয়ার এখন বর্তমানে ভিসা বন্ধ, সেই জায়গায় মেক্সিকোতে যারা ঘুরতে যাবেন, ল্যাটিন আমেরিকার মতো দেশ, বড় একটা দেশ মেক্সিকো, সেই জায়গায় কিন্তু আপনারা যেতে পারতেছেন না ভিসার জটিলতা দেয়। তো আপনি এই মুহূর্তে যদি বর্তমানে আপনি লন্ডনের একটা ভ্যালিড ভিসা সংগ্রহ করতে পারেন সিক্স মান্থের, আপনি কিন্তু অনায়াসে বা কোনো বাধা ভিন্ন ছাড়াই মেক্সিকোতে যেতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই। তবে আপনার হচ্ছে কি লন্ডন যেতে হবে, এই ভিসা দিয়ে ফার্স্টে আপনার লন্ডন যেতে হবে। লন্ডন থেকে ডাইরেক্ট ফ্লাইট আছে মেক্সিকোতে, তো সে জায়গায় আপনাকে নিয়ে যাবে, বা আপনি যদি অনলাইনে একটা আবেদন করে রাখেন সেটাও আপনি করতে পারবেন, যদি নাও বা করেন সেটার জন্য প্রবলেম নেই। তবে হচ্ছে কি আরও অনেকগুলো দেশে যেতে পারবেন, সেটা হচ্ছে আলবানিয়া। আলবানিয়া কিন্তু মেক্সিকোর পাশে, সেটা হচ্ছে কিন্তু নন চেঞ্জিং কান্ট্রি, তবে অনেক সুন্দর দেশ। আলবানিয়াতে যেতে হলে অনেক টাকা খরচ করতে হয়, বা আলবানিয়া যেতে হলে অনেক আপনার ভিসার জন্য জটিলতায় পড়তে হয়। তবে লন্ডনের ভিসা যদি আপনার কাছে থাকে আপনি কিন্তু আলবানিয়াতেও যেতে পারবেন, এবং সার্বিয়াতেও কিন্তু আপনি যেতে পারবেন যদি আপনার লন্ডনের ভিসা থাকে। তো অনেকগুলি সুযোগ সুবিধা, টোটাল বাইশটা দেশ। এই বাইশটা দেশের আপনার লিঙ্ক, যেটা গভর্নমেন্ট লিঙ্ক আছে, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন কোন কোন দেশে আপনারা যেতে পারবেন। পুরো লিস্ট আছে ওখানে, পুরো লিস্টটা আমি দিয়ে দিচ্ছি। অনেকেই জানতে চেয়েছেন যে কোন কোন দেশে যাওয়া যায়, সেটা লিস্টটা আপনারা ওখান থেকে দেখে নেবেন ডিসক্রিপশন বক্স থেকে। আর হচ্ছে লন্ডনের ভিসার আর একটা গুণ হচ্ছে কি জানেন, লন্ডনে যদি সিক্স মান্থ আপনি ঘুরে আসতে পারেন লন্ডন থেকে, নেক্সট টাইম আপনি কিন্তু দুই বছরের ভিসা পাবেন।
দুই বছর যদি অতিক্রম করেন ভিসা নিয়ে, তাহলে কিন্তু আপনি পাঁচ বছর বা দশ বছরের ভিসা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাল্টিপাল আপনি যে কোনো মুহূর্তে ট্রাভেল করতে পারবেন, যে কোনো মুহূর্তে আবার আসতে পারবেন। এটা কিন্তু অনেক সুযোগ সুবিধা। তবে ফার্স্ট টাইম আপনাকে দুই বছরের ভিসা দিবে না, সেকেন্ড টাইম দিবে। যদি আপনি ফার্স্ট টাইম লিগাল ওয়ে আপনি যদি ওভার স্টে না করেন, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না করেন, সেখানে যেয়ে অ্যাসাইলেম না নেন, তা দ্বিতীয়বার যদি আপনি বাংলাদেশে ঠিক চলে আসেন, ওই ভিসা এক্সপায়ার হলে আপনি সেকেন্ড টাইমে আপনি দুই বছরের ভিসা আপনি নিতে পারবেন। এই যে বড় একটা সুযোগ, এই দুই বছর যখন আবার শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু চাইলে পাঁচ বছর বা দশ বছর এটা নিতে পারবেন। এই অনেক গুণাগুণ আছে। এবং লন্ডনে যারা, এটা একটা উন্নত দেশ, লন্ডন ভিজিট থাকলে আপনার কিন্তু অনেকগুলো দেশে হচ্ছে যাওয়ার জন্য চান্সেস থাকে। যেমন ইউএসএ, আমেরিকাতে অনেক চান্সেস থাকে, যেমন অস্ট্রেলিয়াতে অনেক সুযোগ সুবিধা ভিসার জন্য পেয়ে থাকবেন, বা কানাডার ভিসার জন্য অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন যদি লন্ডনের ভ্যালিড ভিসা থাকে বা লন্ডনে আপনার যাওয়া থাকে। এটা কিন্তু একটা উন্নত দেশ, ব্রিটিশ অনেক বড় একটা দেশ, ইংল্যান্ড নাম হচ্ছে ইংল্যান্ড, বড় একটা দেশ। সে দেশে কিন্তু আবার একটা আছে, যেমন আপনি কিন্তু চাইলে লন্ডনের ভিসা দিয়ে আয়ারল্যান্ডে আপনি যেতে পারবেন। আয়ারল্যান্ডে যেতে কোনো জটিলতা নেই, পাশেরই দেশ, ইউরো চলে, ইউরোপ ইউনিয়নের ভিতরে তারা, সেখানেই কিন্তু আপনি যেতে পারবেন। এই যে অনেকগুলি সুযোগ সুবিধা আছে লন্ডনের ভিসায়। বর্তমানে লন্ডনের ভিসা অনেক ভালো রেশিও, অনেক ভিসা দিচ্ছে। যাদের দুই থেকে তিনটা দেশ ভিজিট করা আছে, যাদের দুই থেকে তিনটা দেশ ভিজিট করা আছে বা ট্রাভেল হিস্ট্রি ভালো আছে বা ব্যাংক ট্রানজিশন ভালো আছে, আপনারা চাইলে লন্ডন এখন এই মুহূর্তে জমা দিতে পারেন। লন্ডন জমা দিলে আপনারা ভিসা পাবেন। তবে দক্ষ ব্যক্তি দিয়ে ভিসাটা প্রসেসিং করেন। লন্ডনের ভিসাটা কিন্তু গুরুত্ব দিয়ে দেখেন। ইংল্যান্ডের ভিসা জমার ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্ব দিয়েই দেখেন ভিসা অফিসার। সেই ক্ষেত্রে ভালো দক্ষ ব্যক্তি দ্বারা, যাদের ধারা প্রচণ্ড ভিসা হয়ে থাকে বা তাদের হাতে অনেক ভিসা হয়ে গেছে, এই ধরনের লোক আপনি জাস্টিফাই করে তারপর যে কাজটা বুঝে তার থেকে কাজটা করাবেন। এমন কোনো লোকের দ্বারা করাবেন না যারা কাজ সম্পর্কে কোনো ধারণা নেই, জাস্ট একটা অফিস খুলে বসে আছে তাদের ধান্দাবাজির জন্য। সেই অফিস থেকে সস্তায় পেয়ে দুই টাকা কম পেয়ে সে জায়গার থেকে আপনি আবেদন করাবেন, আপনি রিফিউজ হয়ে গেলেন, আপনার কিন্তু রিফিউজ হয়ে গেলে কিন্তু লন্ডনের ভিসা পেতে কিন্তু আবার একটু ব্যাক পেতে হয়, এটাও বলে দিই। তো ভিসার জন্য কি কি ডকুমেন্টস লন্ডনে লাগবে, কি কি ডকুমেন্টস দেখলে ভিসা হয়, কি কি প্রয়োজনীয় ব্যাপার থাকে, এই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে বলবো। এবং আমার অনেকগুলি লন্ডনের ভিসা হয়ে গেছে আমার ক্লায়েন্টের, যারা আমার থেকে পরামর্শ নিয়ে বা আমার হাত ধরিয়ে যেভাবেই হোক ভিসাটা হয়ে গেছে। আমার ক্লায়েন্টের প্রায় চারটা ভিসা হয়ে গেছে মাত্র ছয় দিনে। তো তাদের ভিসাগুলি কালেক্ট হবে আগামী দিন। তো তারপরে হচ্ছে আপনাদেরকে ওই সময় একটা ভিডিও করব, কি কি ডকুমেন্টস দিয়েছিলাম, কি কি ডকুমেন্টস দেখে ভিসা দিছে, কয়টা দেশ ভিজিট ছিল, এই ব্যাপারে আলোচনা করব। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।